যদি তুমি সত্যিই সুখী হতে চাও, তাহলে জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি বুঝে নাও। যারা সবসময় দুনিয়ার দিকে তাকিয়ে সিদ্ধান্ত নেয়, তারা কখনোই মনে শান্তি পায় না। মানুষ যাই বলুক না কেন, নিজেকে শান্ত রাখো, কারণ সূর্যের রোদ যতই তীব্র হোক, সমুদ্র কখনো শুকিয়ে যায় না। একবার এক পাখি ঈশ্বরের কাছে অভিযোগ করল, হে ঈশ্বর, অনেক কষ্ট করে আমি আমার বাসা বানিয়েছিলাম, তুমি ঝড় পাঠালে সব ধ্বংস হয়ে গেল। ওপর থেকে উত্তর এলো, তোমার বাসায় একটি সাপ ঢুকেছিল, আমি ঝড় পাঠিয়েছি যাতে তুমি জেগে উঠে উড়ে যেতে পারো। তোমার প্রাণ বাঁচানোর জন্যই এই ঝড়। আমাদের জীবনেও কত সমস্যাই না আসে, কিন্তু আমরা বুঝতেই পারি না কতবার ঈশ্বর আমাদের বিপদ থেকে বাঁচিয়ে নেন। যদি মনে হয় ঈশ্বর তোমাকে কষ্টে ফেলেছেন, তাহলে বিশ্বাস রাখো, তিনি তোমাকে ওই কষ্টের ওপারে ঠিক নিয়ে যাবেন। মনের কষ্টের কোনো শেষ নেই, তাই অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। সবচেয়ে সহজ সমাধান, মনটা ঈশ্বরের হাতে তুলে দাও। যেদিন তুমি ঈশ্বরের সাথে যুক্ত হবে, সেদিনই বুঝবে শান্তি, ধৈর্য, সংযম, শক্তি আর ভালোবাসা কাকে বলে। যদি ঈশ্বর তোমাকে অপেক্ষা করান, তাহলে প্রস্তুত হয়েও, তিনি তোমাকে তোমার চাওয়ার থেকেও বেশি দিতে চলেছেন। মন অন্ধ, সে নিজে কিচ্ছু জানে না, ঠিক পথও দেখতে পারে না। তাই গুরুত্বপূর্ণ কাজগুলো বুদ্ধি দিয়ে করো, মন দিয়ে নয়। যখন তুমি বুদ্ধি দিয়ে কাজ করবে, তখন ধীরে ধীরে মন তোমার বন্ধু হয়ে যাবে। তোমার বড় লক্ষ্যগুলো সবাইকে বলে বেরিও না। যেমন গোপন মন্ত্র রক্ষা করো, তেমনই নিজের লক্ষ্যগুলিকেও রক্ষা করো। কাজ শেষ করো, তারপর কথা বলো, কারণ অনেক মানুষ নিজের দুঃখে নয়, অন্যের উন্নতিতে বেশি কষ্ট পায়। যদি কখনো আর্থিক অবস্থা খারাপ হয়, কারো কাছে কান্নাকাটি করো না। ভেতরে ভেঙে পড়লেও বাইরে শক্ত দেখাও, কারণ মানুষ তোমাকে যেমন দেখবে ঠিক তেমনই মূল্য দেবে। বেশি করে হাসো এবং শক্ত থেকো। জীবনের কিছু কঠিন সত্য বলছি, নিজেকে না বদলালে জীবন বদলায় না। সামনে মুখে সত্য বলা মানুষ পেছনে নিন্দা করা মানুষের থেকে অনেক ভালো। একাকিত্ব অভিশাপ নয়, আশীর্বাদ। সুখী মানুষই সফল হয়। যাদের কাছে তোমার মূল্য নেই, তাদের ছেড়ে দেওয়াই শ্রেয়। মানুষ সব করতে পারলে ঈশ্বরের দরকারই হতো না। যেখানে মানুষের সাধ্য শেষ, সেখান থেকে ঈশ্বরের কাজ শুরু। তুমি যা করছো সব ঈশ্বরকে অর্পণ করে দাও। জীবন কিন্তু খুবই সুন্দর, কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু যে ভিড়ের মাঝেও সুখী থাকতে পারে, জীবন তারই।
রাগ কতটা জ্বলন্ত কাঠির মতো, অন্যকে পোড়ানোর আগে নিজেকেই পুড়িয়ে ফেলে। ভুল তোমাকে ভাঙে না, ভুল তোমাকে ভালো মানুষ বানায়। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের ভেতরে দুটি নেকড়ে লড়াই করে, একটি কালো, রাগ, লোভ, অহংকার এবং হিংসা, অন্যটি সাদা, ভালোবাসা, শান্তি, দয়া এবং বিশ্বাস। শিষ্য জিজ্ঞেস করল, হে কৃষ্ণ, কে জিতবে? যাকে তুমি খাবার দেবে সেই জিতবে। তাই বন্ধুরা, রাগের বদলে শান্তিকে বেছে নাও, লোভের বদলে দয়াকে বেছে নাও, মন নিজেই শান্ত হয়ে যাবে। যেমন বিশ্রাম পেলে শরীর সেরে ওঠে, ঠিক তেমনই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এই পর্যন্তই।